বিপিএল দিনের দ্বিতীয় ম্যাচে আজ মাঠে নামছে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। সদ্যই গ্লোবাল সুপার লিগ জেতা রংপুর বিপিএল এ শুরুটা করতে চায় জয় দিয়ে। অন্যদিকে নতুন দল ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা জানিয়েছেন, ব্যালেন্সড দল রংপুরকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত তার দলও। মিরপুরে ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6:30টায়।
কদিন আগেই গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর। এবার মিশন শুরু বিপিএলের। সব দলগুলো থেকে রংপুর শিবিরের চিত্রটা একটু ভিন্ন বললে ভুল হবে না, কেননা বিপিএল শুরুর আগে গ্লোবাল সুপার লিগের শিরোপা জয়ে একটু বেশি উজ্জীবিত থাকবে দলটা। সোহানের নেতৃত্বে দলটিতে আছে এক ঝাঁক তারকা। নাহিদ রানা, সাইফুদ্দিন, শেখ মেহেদির মতো টি-20 মেজাজের ক্রিকেটার থাকায় অনেকটা ফেভারিটের তকমা নিয়েই ঢাকার বিপক্ষে মাঠে নামছে তারা। আর বিদেশি কোটায় টেইলর, খুশদিল ও ইফতিখারের মতো হার্ড হিটার থাকলে আর চিন্তা কি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
অন্যদিকে টুর্নামেন্টে নবাগত দল ঢাকা ক্যাপিটালস। নতুন দল হলেও ঢাকার দিকে এবার নজরটা সবার, কেননা দলটির মালিক ঢালিউড সুপারস্টার শাকিব খান। সুপারস্টারের দলে স্টার ক্রিকেটার থাকবে না তা তো হয় না। কাটার মাস্টার মুস্তাফিজ দলের সবচেয়ে বড় তারকা। এছাড়া লিটন দাস, তানজিদ তামিমের মতো তারকারাও ঢাকার ডেরায়। তবে দলটার নেতৃত্ব দেবেন লঙ্কান ক্রিকেটার থিসারা পেরেরা। অধিনায়কত্ব পেয়ে বেশ উচ্ছ্বসিত এই শ্রীলঙ্কান।
It's really honor to represent as a captain, especially in this kind of franchise.
ঢাকার ক্যাপ্টেন্সি আমার জন্য অনেক সম্মানের।
But
আমি এর আগেও বিপিএলে খেলেছি, তবে অধিনায়ক হিসেবে মাঠে নামা এবারই প্রথম।
I never expect because of I played so many year teams.
লক্ষ্য থাকবে সেরাটা দেয়ার।
So I think we all well prepared because we had a nice practice session last few days.
টুর্নামেন্টে আমাদের লোকাল সাইড বেশ balanced. আমরাও প্রস্তুত প্রতিপক্ষকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে।
I feel we can give good challenge to the other teams as well.
কাগজে কলমে রংপুর কিছুটা শক্তিশালী হলেও খেলাটা যেহেতু টি-20, তাই হতে পারে যে কোনো কিছুই। আর মুস্তাফিজ, লিটনরা পারফর্ম করলে যে কোনো প্রতিপক্ষকেই ঘায়েল করতে পারে Dhaka Capitals. Shahriar Hossain, DBC news, Dhaka.